ইন্ডিয়া কখনোই বাংলাদেশকে দখল করবে না, এমনকি বাংলাদেশকে স্বপ্নেও তারা দখল করবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাকিব আপনাদের সঙ্গে আছি। ইন্ডিয়া কখনোই বাংলাদেশকে দখল করবে না, এমনকি বাংলাদেশকে স্বপ্নেও তারা দখল করবে না। কেন তারা বাংলাদেশকে দখল করবে না, তার দুইটা কারণ আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। বাংলাদেশের সঙ্গে ভারতের যে সম্পর্ক, তার ষোলো কলায় একদম শেষ করা হয়েছে ভারতের তরফ থেকে। এরপরেও ভারত চাইবে না এই বাংলাদেশকে তারা দখল করে নিক। কেন? কারণ এই বাংলার এই আঠারো কোটি মুসলিমকে তারা কখনোই চাইবে না নিজের দেশের নাগরিক করতে। তারা যদি নিজের দেশের নাগরিক করে তাহলে বাংলা, বিহার, আসাম, ত্রিপুরা সহ ভারতের যত মুসলিম আছে সবাই একজোট হয়ে যাবে। যদিও বা ভারত অনেক শক্তিশালী দেশ আমাদের তুলনায়, কিন্তু আমাদের ইমানের শক্তিটা ওদের থেকে অনেক বেশি। আর আমরা এটাও জানি আমাদের এই ইমানের শক্তিকে তারা কি পরিমাণ ভয় পায়। এই ইমানের শক্তিকেই তারা ভয় পেয়ে কখনোই চাইবে না এই মুসলমানরা ভারতের সঙ্গে অ্যাড হোক। এই মুসলমানরা যখন এই ভারতের সঙ্গে অ্যাড হবে তখন মুসলমানরাই নির্ধারণ করবে ভারত সরকার, দিল্লির শাসক। আর এটা কি ভারত হতে দিবে? দিল্লি হতে দিবে? হুম হুম দেবে না। আর দ্বিতীয় যে কারণটায় বাংলাদেশকে তারা চাবে না, সেটা এতগুলো বাঙালি, তেইশ কোটি বাঙালি ইন্ডিয়ার সঙ্গে যুক্ত হোক এটাও চাবে না। কেন? কারণ তেইশ কোটি বাঙালি যদি ইন্ডিয়ার সঙ্গে যুক্ত হয় তাহলে ইন্ডিয়ার মধ্যে বাঙালি হয়ে যাবে অর্ধেক। আর এই বাঙালি তখন নির্বাচন করবে দিল্লির শাসক কে হবে। দিল্লি কখনোই চাবে না যে মুসলমান কিংবা বাঙালি কেউ একজন আমাদেরকে নির্বাচন করুক যে দিল্লির শাসক কে হবে। তাই তারা স্বপ্নেও দুঃস্বপ্নেও কল্পনা করবে না এই বাংলাদেশকে দখল করার। তবে হ্যাঁ, তারা আমাদের শত্রু, প্রকাশ্য এখন শত্রু তারা। তারা যেরকম করে ভারতীয় মিডিয়া প্রোপাগান্ডা ছাড়াচ্ছে, যেভাবে মিথ্যা ছড়াচ্ছে, তা বলার কিছু রাখে না। তাদের সঙ্গে আমাদের সম্পর্ক ষোলো আনা একদম চুকে গেছে। কিন্তু তারা কোনোভাবেই কোনোখানেই তারা সফল হইতে পারে নাই। এমনকি এখন বাংলাদেশের হিন্দু সম্প্রদায় বুঝতে শুরু করেছে যে ইন্ডিয়া তাদেরকে গেম খেলতেছে, তাদেরকে নিয়ে একটা ইন্ডিয়া গেম খেলতেছে। সেটা হলো এই বাংলাদেশে হাওয়া তুলে তারা মমতার মমতার যে ক্ষমতা সেটা হনন করবে, মমতা ব্যানার্জির ক্ষমতা তারা নিঃশেষ করে দেবে।
কি ধরনের কূটনৈতিক চাল এই বিজেপির! কিন্তু বিজেপি একটা মাত্র রাজ্যের ক্ষমতার জন্য তারা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক শেষ করে দিল। কি আজব, তাই না? আসলেই আজব। একটা রাজ্যের জন্য তারা বাংলাদেশের সাথে সম্পর্ক শেষ করে দিল। আমি বলে রাখি, এই বাংলাদেশের সঙ্গে কখনোই ভারতের আর ভালো সম্পর্ক হবে না। আমরা এখন বুঝতে শিখেছি, জানতে শিখেছি এবং একত্ববদ্ধ হইতে শিখেছি। আমরা এখন ভারত ইস্যু সবাই এক, সবাই একজোট। এছাড়া আমাদের কোনো উপায় নেই। আমরা যদি আমাদের এই সার্বভৌমত্ব মাতৃভূমিকে রক্ষা করতে চাই, তাহলে আমাদের এক না হওয়া ছাড়া কোনো উপায় নেই। আমাদের এক হইতেই হবে। কারণ দিল্লি চায় যে তাদের কথায় উঠবে, তাদের কথায় বসবে, এমন একটা শাসক আমরা বাংলায় প্রতিষ্ঠিত করব, যারা আমাদের খেলনার পুতুল, আমাদের কথায় লড়বে, আমাদের কথায় চলবে। তাই আমি বলি, আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনারা যদি বাংলাদেশিরা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যারা সবাই যদি এক থাকেন, ভারত আমাদের কখনোই ক্ষতি করতে পারবে না। হ্যাঁ, সাময়িক আমাদের সমস্যা হবে কিছু ক্ষেত্রে, তবে ইনশাআল্লাহ আমরা এই সমস্যাগুলো কাটিয়ে উঠব। তারা আমাদের পেছনে লেগেই থাকবে, তবে আমরা যদি এক থাকি, সকল চক্রান্ত ইতিপূর্বে আমরা ধূলিসাৎ করে দিয়েছি যেমন তাদের, ইনশাল্লাহ সামনেও আমরা একত্ববদ্ধ হয়ে ভারতের সকল ধরনের অপচেষ্টা, সকল ধরনের কূটচাল আমরা রুখে দেব।